ভাই আপনি এর আগে কয়দিন আসছেন ভাই? আজকে প্রথম আসছেন?
এই কবার আসছে তোর কাছে।
এর আগে কবার আসছে রে? হ্যাঁ, এর আগে কবার আসছে রে?
ওই চিল্লাসনি রুবেল, রুবেল চিল্লাসনি, রুবেল
হ্যাঁ, আজকে প্রথম।
বিনা বাদে ধরে এইভাবে এই কাজ করা তোমার ঠিক আছে?
চিল্লাসনি,
আচ্ছা, আপনার কি কাগজপাতি আছে ভাই বিয়ের?
এই রুবেল চিল্লাসনি, চিল্লাসনি ভাই, দাঁড়া আমরা ভিডিও করছি,
ভাই কাগজপাতি আছে?
এই ছেলেগুলো
ভাই কাগজপাতি আছে আপনার?
চিল্লাসনি।
বিয়ের কাগজপাতি আছে? নাই। তা আপনি অবৈধভাবে কেন ঢুকলেন? হ্যাঁ,
এই এইভাবে টাকা না
কেন কেন ঢুকলেন ভাই? আপনাকে ডাকছে কে? আচ্ছা সম্পর্ক, আচ্ছা সম্পর্ক আছে, আপনার পালায় যায় বিয়ে করতে পারতেন বা পারিবারিকভাবে বিয়ে করতে পারতেন, তা দুজনে ঘরে ঢুকলেন কেন?
সম্পর্ক আছে, অবৈধভাবে সম্পর্ক কি হবো?
আপনার বাসা কোথায়? হ্যাঁ, প্রাগপুর। তো এত দূর আসছেন আপনি ঘরে তার সাথে আকাম কুকাম করার জন্য? হ্যাঁ, তো ঘরে ঢুকছেন কেন? আসেন না একটা মানুষের, একটা মেয়ে মানুষের ঘরে কেন ঢুকে একটা পুরুষ? ভুল কিভাবে ভুল হয় ভাই?
ভুল না ভাই, এখন যদি আমি দিই না ভুল সব ঠিক করে দেবেন।
তা আপনাদের তো বিয়ে দেওয়া হবে, আপনি কি রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন তো বিয়ে দেওয়াতে?
তাহলে আপনার বাবা
আচ্ছা, আপনার বাবা মা ফোন দেন, আসতে বলেন।
তা আপনার বাবা
কালকে সকালে আসবে। এই রাত্রে দায়িত্ব আপনার কে নেবে? আপনি যদি পালায় যান এই দায়িত্ব আপনার কে নেবে?
আপনারা যদি পালিয়ে যান, ড্রাইভার কে নেবে পারলেও আমরা চলে যাবো,
এর ড্রাইভার কে নেবে বলেন? বলেন
বুঝতে পারছেন না?
না, ড্রাইভার কে নেবে বলেন?
কিছু আছে? লাইট আছে।
আর থামেন,
বলেন। তোর বাপ দাদা সহ্য দেবো সৌর বাচ্চা চিনিস তো বল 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 না।
মাফ করে দেবে? আর তুই কি জন্য ডাকছিলে?
এই মুখ সোজা করিস, সত্যি কথা ভিডিও কর, বল।
তুই কি জন্য ডাকছিলে? তুই কি জন্য ডাকছিলে?
মুখে কথা বলবেন, একটা গায়ে হাত দিবেন না।
এই
ও দান,
না, একটা গায়ে হাত দিবেন না, মুখে কথা, মুখে কথা বলবেন।
হ্যাঁ তুই
আচ্ছা ঠিক আছে,
অন্যায় করেছি সাজা নেব,
এরকম কথা বল।
আচ্ছা
একটা গায়ে হাত দিবেন না,
আচ্ছা তাই হলো, ধন্যবাদ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার আচ্ছা ঠিক
একটাও না।
ধন্যবাদ।
আছে, আপনার গায়ে হাত দিব না তাই তো?
ওর ভাই, আমি কিন্তু
আপনি যে অবৈধ, আচ্ছা আপনি যে অবৈধভাবে পরকীয়া করছেন
চুপ,
এই কেউ থাক,
নাকি আমাদের সমাজে, তা আপনি আমাদের সমাজ কেন নষ্ট করছেন?
কোনো পরকিয়া করিনি, কোনো পরকিয়া করিনি।
কেন পরকীয়াই তো এটা? বিবাহ বাদে আপনার ঘরে ঢুকছে সে, আপনাকে উলঙ্গভাবে, আপনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া না?
ও জাস্ট দেখা করে চলে যাবে। সাথে সাথে
আপনাকে দুজনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া বলে না?
ও বাড়িতেও ঢুকছে, ওর সাথে পিছনে পিছনে লোকও ঢুকছে।
পিছনে পিছনে তাহলে দুজনাকে একসঙ্গে তো
হ্যাঁ একদম,
না না না,
পাইছে উলঙ্গভাবে, পাইছে না?
কখনোই না, পাইনি,
উলঙ্গ ভাই পাইছে।
তোর
সত্যি কথা বল না কিন্তু,
তাহলে আপনি পরকীয়া না এটা?
পাইনি।
সত্যি কথা বল কিন্তু, বাড়াবো কিন্তু।
আচ্ছা, তোর ঘরে হলে তো তোর বি নাই কিছু নাই, অবৈধভাবে ঢুকলো কি?
এই দাঁড়া, এই রুকলা ঢুকলো কেন?
তাই থাম, অবৈধভাবে ঢুকলো কেন?
হ্যাঁ
অবৈধভাবে কি জন্য ঢুকলেন? এটা তো পরকীয়া বলে মানুষ।
কি ভাই অবাধ ঢুকলেন কিন্তু আপনার বাড়ি প্রাগপুর, আপনি এটা কেটে আসছেন, আমার বাড়ি এখানে, আমি তো ঢুকতে পারবো না আরেকজনের পশ্চিম বাড়িতে রাত্রে মহিলার কাছে।
তা আপনি কেন ঢুকলেন
হ্যাঁ কেন ঢুকলেন আপনি? এই কথাটা জবাব দেন।
বলেন ভাই। এদিকে এসে আমার লাগছে, এদিকে পিছিয়ে আগে এসে আমার লাগছে।
ওর আর আমার মধ্যে তো একটা সম্পর্ক আছে।
কিসের সম্পর্ক ভাই?
আমাদের হচ্ছে যেহেতু এর আগে বিয়ে হয়েছিল আমি।
এর আগে বিয়ে হয়েছে, আপনি ডিভোর্স দিচ্ছেন?
কিভাবে ছেড়ে দিলা?
দান
তোমার সমস্যা কি হয়েছিল কি?
তুই এত কথা বলিস।
দান ডিভোর্স দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ও
ডিভোর্সের পরে কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
হ্যাঁ, আমি আমি বলি।
আমি বলি কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
না, ডিভোর্সের পরে থাকে না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, ডিভোর্সের পরে যখন থাকে না, তাহলে ওইটা আপনার পরে আপনার কেউ না আসে, কেউ আপনার স্ত্রী ছিল একসময়, এখন না, আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন।
জি।
তাহলে তার ঘরে যদি আপনি ঢোকেন তাহলে কি এটা পরকীয়া না? হ্যাঁ, তাহলে আপনার ঢোকাটা কি ঠিক হয়েছে?
জি। না, ঠিক আছে।
আপনি স্বীকার করছেন যে আপনি নিজ ইচ্ছায় ঢুকছেন? হ্যাঁ, আপনার দুজনকে হাতে নাতে ধরা হয়েছে, আপনি স্বীকার করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি বিয়ে করতে এখন রাজি আছেন? আপনার বাবা মাকে ডাকছেন?
যে ডাকছি, কালকে বলছে কাল সকালে।
কালকে সকালে আসবে, তাই তো? তা কালকে সকালে বিয়ে করতে রাজি আছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে।
তারপরে।